Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও প্রচুর প্রচুর ভালো আছি। আর এই দেখো, আমরা তিনজন মিলে আজকে ঘুরতে বেরিয়েছি। আর গাড়ি চালাতে চালাতে আমার চুলটা খুলে যাচ্ছিলো, তাই বোন আমার চুলটা বেঁধে দিয়েছে। আর সবার পিছনে যে বসছে রিয়া বনু, সে আজকে যখন গাড়ি চালাচ্ছিলো তো আমার প্রচুর ভয় লাগছিলো। সে যখন গাড়ি চালাচ্ছিলো তো আমি বললাম, না তোকে গাড়ি চালাতে হবে না, তুই আমাকে দে, আমি গাড়ি চালাই। তো আমরা গাড়ি চালিয়ে আজকে চলে যাচ্ছিলাম অনেক দূরে ফুচকা খেতে। কারণ কি বেসিক্যালি আমরা যে দোকানে ফুচকা খাই সেই দোকানটা আজকে বন্ধ ছিল। তো আমরা চলে যাচ্ছিলাম অনেক দূরে ফুচকা খেতে। তো বাড়িতে কেউ জানে না, বাড়িতে সবাই জানে আমরা কাছে কোথাও যাচ্ছি ঘুরতে আর কি। তো এই দেখো, এখানে আছে শিব মন্দির আর শীতলা মন্দির, আর সামনাসামনি আছে একটা স্কুল আর কি। তো এত দূরে চলে যাচ্ছিলাম, বাড়িতে কেউ জানে না, তো সেটাও একটা মাথায় টেনশন ছিল, যেহেতু বাড়িতে কেউ জানে না আমরা এত দূরে যাচ্ছি। তো ভাবলাম তাড়াতাড়ি যাবো আর তাড়াতাড়ি চলে আসবো। তো এখন আমরা চলে যাচ্ছি সেই উদ্দেশ্যে, অনেক দূর যেহেতু তার জন্য গাড়ি নিয়েই বেরিয়েছিলাম, মানে গাড়ি নিয়ে এমনি নর্মালি বিকালবেলা ঘুরতে বেরিয়েছিলাম। কিন্তু মনে হলো না চল আজকে ফুচকা খেতে যাই, অনেক দিন তো ফুচকা খাইনি, তো বেরিয়ে গেছিলাম ফুচকা খেতে। আর আজকে ছিল রথযাত্রা। তো এইখানে ভাই আর বোনুটা মিলে আমাদেরকে দাঁড় করাচ্ছিল চাঁদা নেবে বলে।
यार इसको कहीं देखा है, चेहरा जाना पहचाना लग रहा है।
রিয়া দেখ পুরো তোর মতন। তো এই করেই আমরা ফুচকা দোকান চলে আসলাম। আর এই দেখো বোন এবার আমাদেরকে জল দিচ্ছে, তো জল আমরা নিচ্ছি, তারপর ফুচকা খাবো আর কি। তো ফুচকা খেয়ে তারপর আমরা চলে যাব। তো এই বদমাশি করতে করতে সবার প্লেটে ফুচকা দিয়ে দিল। আর আমরা ফুচকা খাওয়ার পর আমি তো প্রচুর বদমাশি, এদের তিনজনের ভিতরে মনে হয় আমরা প্রচুর বদমাশি করি। তো মার জন্য ফুচকা নিয়ে নিয়েছি। আর ওই ধারে গাড়ি ঘোরাচ্ছিলো, তো গাড়ি ঘুরিয়ে আমরা ভাবলাম যে না, যে রাস্তা দিয়ে এসেছি সেই রাস্তা দিয়ে যাবো না, আর একটা রাস্তা আছে সেই রাস্তা দিয়ে যাবো। যদি আমরা রাস্তাটা চিনি না, ভাবলাম যে সব রাস্তাটাই চিনে রাখা উচিত। তো ওয়েদারটাও দেখো কত সুন্দর। তো ভাবলাম চলো ওই রাস্তা দিয়ে যাওয়া যাক। তো আমরা তিনজন মিলে ডিসাইড করলাম ওই রাস্তাটা দিয়েই যাব, একটা গলি আছে আর কি, সেটা সহজ হবে। তো আমরা গেলাম, বেরিয়ে পড়েছি সেই উদ্দেশ্যে। তো আমরা যাচ্ছি এখন ওই গলিটা দিয়ে, যে গলি দিয়ে আর কি শর্টে পড়বে, তাই আমরা ভেবেই সেই রাস্তাটা দিয়ে যাচ্ছি। আর এই দেখো বাম দিকে একটা রাস্তা আছে, ডান দিকে একটা রাস্তা আছে। তো আমরা এখন ডান দিকে চলে যাচ্ছি, যেটা হচ্ছে ভুল রাস্তা। আমরা যেহেতু জানতাম না, তাই আমরা ডান দিকের রাস্তাটা চলে গেছি।
भूत का खंडर में आ गया।
এই জলদি চপ, ভূত টুত থাকলে কিন্তু পিছনে পড়ে যাবে।
जल्दी चल। हाँ, भूत के खंडर में आ गया, जल्दी।
জলদি চলো জলদি।
ওটাই ছিল, আমরা লোকের বাড়িতে চলে এই ভাই জ্যোতি প্যান্ট লোকের বাড়ি লজ্জার বিষয় ভাই, লোকের বাড়িতে চলে এসেছি আমরা।
ইমা আমারই প্যান্ট পরে এসেছিস, বাদ দে। আই গাইস, আমরা আজকে মরে যেতাম।
তো এই দেখো আমরা প্রচুর হাসাহাসি করছিলাম আর প্রচুর এ হয়ে গেছিলাম। তো এখন আমরা সঠিক রাস্তাটায় চলে এসেছি। আর এই রাস্তাটা চিনতে পেরেছি আমি আর আমার বোন, মানে সবাই চিনতে পেরেছি। আমি বেসিক্যালি ভালো করে চিনতে পেরেছি, কারণ আমার দাদা আর বৌদি এই মন্দিরটায় প্রণাম করেছিল। একটা মন্দির ছিল, দেখেছো না কি জানি না। আর আমি না কথা বলতে বলতে কেন জানি না আমার জিভটা উল্টে যায়, তোতলা হয়ে যায়, কে জানে আমার কী ব্যারাম আছে। তো এটাকে একটু অ্যাভয়েড করবে, আর যদি পিছনে কোনো সাউন্ড পাও তো অ্যাভয়েড করবে। আর এই দেখো আমাদের এটা গ্রাম, তো দেখো চারপাশে গাছপালা, ওয়েদারটা খুব সুন্দর না। আর আমি এখানে স্পিডে গাড়ি চালাচ্ছিলাম, যেহেতু বাড়িতে কেউ জানে না যে আমরা এত দূরে এসেছি, বাড়ি গিয়েও বলতে হবে। আর এই দেখো এখানে অনেক বড় দুটো মাঠ আছে, এখানে সবাই দৌড়তে আসে, খেলতে আসে। তো এখানে দেখো দাদা আর ভাইগুলো সবাই খেলছে, আর আমরা তো স্পিডে চালিয়ে যাচ্ছি, কারণ বাড়িতে কেউ জানে না। যদি জানে আমরা এত দূরে এসেছি হয়তো বকাবকিও করতে পারে। তো আমরা স্পিডে তার জন্য বাড়ি চলে যাচ্ছিলাম। আর ওয়েদারটা দেখো খুব সুন্দর লাগছিলো। আমাদের তো ঘুরতে বেসিক্যালি খুব মজা লাগে। আর যখন রিয়া গাড়ি চালাচ্ছিলো আমার তো মনে হচ্ছিলো যেন হৃৎপিণ্ডটা এখনই বেরিয়ে যাবে, কারণ ও না কেমন একটা গাড়ি চালায়, তো ভয় লাগে। আমারও ভয় লাগছিলো, বোনেরও ভয় লাগছিলো। আর আমি যখন গাড়ি চালাচ্ছিলাম আমার বোন না একটু সাহস পেয়েছে, বলছে যে যা হয়ে যাক দিদি গাড়ি চালাচ্ছে না, দিদি কিছু হতে দেবে না বোনদের। তো সেমন একটা আর কি বিশ্বাস। তো আমি গাড়ি এখন আমরা বাড়ি যাই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। বাই।